এবং দর্শক, আরও একবার সংযুক্ত আরব আমিরাতের মাটিতে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনাল জিতল বাংলাদেশ। পরপর দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব-19 এশিয়া কাপের চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। এবার আমাদের প্রতিবেশী চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশের যুবারা। বাংলাদেশের যুবাদের এখনো পর্যন্ত তিনটি মেজর ট্রফি রয়েছে। এই তিনটি মেজর ট্রফির দুটোই কিন্তু আমাদের ভেরি ওন নেইবার ভারতের বিপক্ষে এসেছে। অসাধারণ খেলেছে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। গ্রুপ পর্বের শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হারের পর সেমিফাইনালের পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত কামব্যাক, অসাধারণ একটি জয় ছিল, বলে ব্যাটে ডমিনেট করে। আজকের ম্যাচে কিন্তু ভালো ব্যাট করতে পারেনি, তবে বোলিং করতে এসে প্রতিবেশী রাষ্ট্র ভারতকে কোনো প্রকার সুযোগ না দিয়ে প্রথমে ফাস্ট বোলিংয়ে আল ফাহাদ, ইমন এবং রিজানদের বোলিংয়ে কিন্তু শুরুতেই তারা তাদের ব্যাটিং লাইন আপটা ধসে যায়। শেষ পর্যন্ত অষ্টম উইকেট জুটিতে মোহাম্মদ আমান এবং হার্দিক রাজ একটা জুটি গড়ার চেষ্টা করে, সেখানে কিন্তু বাংলাদেশের অধিনায়ক আজিজুল হাকিম তামিম সে অ্যাকশনে আসে। অ্যাকশনে আসার পরে কিন্তু শেষের তিনটা উইকেট, তার অসাধারণ ঘূর্ণিতে কিন্তু শেষের তিনটা উইকেটই পড়ে যায় এবং শেষ পর্যন্ত বাংলাদেশের যুবারা চ্যাম্পিয়ন হয় টানা দ্বিতীয়বারের মতো, এবং এটি কিন্তু বাংলাদেশ শুধুমাত্র দ্বিতীয় অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ট্রফি। সব মিলিয়ে অভিনন্দন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল, অভিনন্দন সকল দর্শকদেরকে, সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা যারা সুযোগ পেয়ে মাঠে গিয়েছেন, বাংলাদেশ দলকে সাপোর্ট দিয়েছেন, গ্যালারিতে সব সময় বাংলাদেশ দলের সমর্থন নিয়ে সবাই তাদেরকে সাহস জুগিয়েছেন, সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ। আবারও অনেক অনেক অভিনন্দন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলকে। রাজনৈতিকভাবে দুটি দেশের পারস্পরিক যে সম্পর্ক, সেটি যখন চির প্রতিদ্বন্দ্বিতায় তুমুল ঝগড়াটে রূপ নিয়েছে, ঠিক একই সময়ে কিন্তু সেই ভারতকে আমাদের অনূর্ধ্ব-19 দল হারিয়েছে। এটি অনেক বেশি আনন্দের, অনেক বেশি, অনেক বড় একটি প্রাপ্তিরই বলা যায়। সব মিলিয়ে অভিনন্দন আবারও আজিজুল হাকিম তামিমের দলকে। তারা টুর্নামেন্টের শুরু থেকেই ভালো ডমিনেট করেছে এবং সেই ডমিনেটই শেষ পর্যন্ত চির প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষেও জারি রেখেছে এবং তাদেরকে কোনো প্রকার সুযোগ না দিয়েই হারিয়েছে।